চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মুন্সিগঞ্জ শহরে সরকারি একটি প্রাথমিক বিদ্যালয়ের নৈশ প্রহরীকে পিটুনি দিয়েছে স্থানীয় জনতা। পরে পুলিশ তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে তাকে পিটুনি দেওয়া হয়। ময়মনসিংহনগরে কাভার্ড ভ্যানের চাপায় বৃদ্ধ এক দম্পতির মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার বেলা দুইটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চুরখাই বাজারের মোড়ে সড়ক পারাপারের সময় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বরগুনায় সড়কে গাছ ফেলে ঢাকা থেকে বরগুনাগামী ইমরান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় বাসে থাকা যাত্রীদের কাছ থেকে মুঠোফোন, টাকা ও মালামাল লুট করা হয়েছে। তিন বছর আগে রাজধানীর অদূরে কেরানীগঞ্জে এক কিশোরীকে ধর্ষণের পর হত্যার দায়ে তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। ধর্ষণ ও হত্যার পর ওই কিশোরীর লাশ ডোবায় ফেলে দেওয়া হয়। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চারের বিচারক মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান আজ মঙ্গলবার এই রায় দেন।